হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে আমাদের মুসলমানদের দিনগুলো খুব স্পেশাল যাচ্ছে। মাহে রমজান, তো মাহে রমজানের প্রতিদিনই কিছু না কিছু নতুন নতুন প্রস্তুতি থাকে। সকাল থেকে উঠে বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, তো এখান থেকে শুরু করলাম ভিডিওটা আপনাদের সুবিধার্থে। এই তো তাদের দুই ভাই বোনকে স্কুল শেষ করে নিয়ে বাসায় আবার আসতেছি। বাসার গ্যারেজের নিচেতে ভাবলাম একটু ভিডিও করে নিই আপনাদের দেখানোর জন্য। কখনো দেখানো হয়নি আমার বাড়ির নিচের ভিডিওটা, তো সেটাই করে নিলাম। এখানে সব কিছুই আছে। তো যে কথা বলতেছি যে আসলে মাহে রমজানের কিছু না কিছু পরিস্থিতি একটু বেশিই থাকে। সারাদিন রোজা রাখার পর আমাদের মুখরোচক খাবার দাবার অনেক কিছু দরকার হয়, মনটা চায় ভালো ভালো কিছু খেতে। তো একের পর এক প্রস্তুতি থাকে, ভিন্ন ভিন্ন স্বাদের কিছু রান্নাবান্না তো থাকবেই। তো যত ক্লান্ত হই না কেন সাংসারিক কাজকর্মের পাশাপাশি আসলে রমজান আমরা সারাদিন রোজা রাখি, সন্ধ্যা ইফতারের সময় ভালো কিছু দরকার, সবারই মন চায়। তো আসলে তাই নিয়ে আবার বাচ্চাদেরকে নিয়ে সবসময় বিজি থাকি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আপনাদের সাথে সেগুলো শেয়ার করতেছি যে যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমার তো ভিডিও তৈরি করতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা সবসময় রাখি আলহামদুলিল্লাহ। আম্মা যান এখানে স্কুল থেকে এসে একটু ক্লান্ত বোধ করতেছে, শরীরটা তার ভালো নাই, ঠান্ডা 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 জ্বর এরকম। গেটে নক করেছি, বড় বাবা বড় বাপজান আসলে বাসায় ছিল। এই তো আমার রান্না বান্না ওদেরকে নিয়ে আসার পর আবার সেই রান্নাটাও করে নিচ্ছি। আসলে অত সময় ধরে ভিডিও করা হয় না, প্রতিদিন যা রান্না করে সেগুলোই তো ভিডিও করা হয়। এখানে ছিল দেশি মুরগি, ছোটো মাছ চচ্চড়ি আপনাদের ভাইয়ার জন্য। সে আবার মাংস মুরগি একটু কম খায়, তো ছোটো মাছ একটু হালকা ঝাল দিয়ে চচ্চড়ি করে নিয়েছি, ঝালও কম খেতে হবে। এখানে তার জন্য স্পেশাল একটা পেঁপে ভাজি থাকে সব সময়, যেহেতু আমি রাতে রুটি করব, রুটি খাওয়ার জন্য। তো রমজান মাস, তাই আমি একটু আগেই রান্নাটা রেডি করে রাখি, শেষ করি, কারণ দুপুর দুপুর বাচ্চাদেরও তো কিছু খেতে দিতে হয়। এদিক দিয়ে আমি ডিমের চপগুলো রেডি করে দুপুরবেলায় রেখে ফ্রিজে নর্মালি রেখে দিই, কারণ একার হাতে সব কিছু সামলানো তো বোঝেনি। তো মাঝে মাঝে ভিডিও করতে যেয়ে আসলে একবারে তো করা হয় না, এখানে ছোলা ভুনা করে রেখেছি, তো একবারে তো করা না, একটু একটু করা, কখন ক্যামেরা ঘুরে যায় আসলে সবাই এটা একটু ইগনোর করবেন, চেষ্টা করি তো একভাবে করে রাখার জন্য। তো অল্প কিছু বেগুনিও ভাজি করে রাখতেছি, হ্যাঁ আস্তে আস্তে তো একটু একটু করে সব কিছু করার চেষ্টা করি, কারণ তেল জাতীয় খাবার আমাদের বাসায় একেবারেই নিষিদ্ধ। তারপর বাচ্চারা খেতে চায়, পছন্দ করে, তার জন্য বেশিরভাগ আমরা রুটি বা চিড়া দই এগুলাই খাই। বাচ্চাদের জন্য তৈরি করতে হয় যেহেতু রমজান মাস। তো রুটি বানাচ্ছিলাম, সেটার একটু ভিডিও করলাম। এটা ইফতারির পরে সারাদিনের কাজকর্ম ক্লান্তি থাকা পরও সব কিছুই করতে হয়, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে সবার ছুটি আছে, সংসারে মাদের কোনো ছুটি নেই, একের পর এক বাচ্চাদের নিয়ে কাজের কর্মে করতেই থাকি করতেই থাকি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, সব সময় আপনাদের পাশে আছি। সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং কীভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারি সেটাই চেষ্টা সব সময় আছে। আপনাদের যতটুকু পারি সবাইকে ভালোবাসা দিয়ে আসি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।